railgate ভেঙে আহত দম্পতি। সোদপুরের আট নম্বর railgate এ দুর্ঘটনা। স্কুটারে railgate এ বেরোনোর সময় হয় দুর্ঘটনা। railgate ভেঙে পড়ে আহত দুই। দুর্ঘটনার পর থেকেই বন্ধ রয়েছে আট নম্বর railgate. railgate বন্ধ থাকায় বাড়ছে সমস্যা। railgate ভেঙে আহত হলেন দম্পতি। সোদপুরের আট নম্বর railgate এ দুর্ঘটনা। স্কুটারে করে railgate পেরোনোর সময় দুর্ঘটনা। railgate ভেঙে পড়ে আহত দুই। দুর্ঘটনার পর থেকেই বন্ধ আট নম্বর railgate. আর আট নম্বর এই railgate বন্ধ থাকাতেই বাড়ছে সমস্যা।
গেটটা বন্ধ ছিল, যেমন অ্যাজ ইউজুয়াল আমরা সবাই দাঁড়িয়ে আছি, ওনারা দুজন আমার সামনেই ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
গেটটা জাস্ট খুলেছে স্প্রিংয়ের মতন, গেটটা ছিটকে এসে ওনার লাগে লাগে পুরো নেকে, উনি ছিটকে পড়েন, উনিও ছিটকে পড়েন।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে অ্যাজ ইউজুয়াল জিআরপিরা দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে দেখলো। প্রতিদিনের নাটক, প্রতিদিনের হয়রানি, কিন্তু এখন হয়রানির থেকে জীবনহানি হয়ে যেত।
গেটটি পড়েছে, তারপর আমার কোনো জ্ঞান নেই।
তারপর দুজন ছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, হেলমেট ছিল মাথায়?
আমার এখানে ওরে হেলমেট না থাকলে মাথাটা কেটে বাদ হয়ে যেত।
কি পড়েছিল দাদা মাথায়?